হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলার আশিটি বাছাই করা এমসিকিউ, যেগুলো প্রত্যেকটাই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো একেবারেই মিস করবে না, জাস্ট একবার চোখ বুলিয়ে নাও যে এই প্রশ্নগুলো তুমি আগের থেকে প্রস্তুত করেছো নাকি করোনি। যদি না করা থাকে তো অবশ্যই এগুলো একবার হলেও তুমি চোখ বুলিয়ে নাও, কারণ পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন অবশ্যই কমন আসবে। তো দেখে নাও আজকের প্রথম প্রশ্ন। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, এর কারণ কি? প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। অফিসে যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখল? অনাহারে মৃত্যু। মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে, কি মনে পড়ে? ফুটপাতের লোকগুলোর কথা। মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা কে করে? তার চাকর ও ছোট ভাই। নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়? বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে। নিখিল ভেবেছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। কি বুঝিয়ে বলবে? যে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। টুনুর মা নিখিলকে কি অনুরোধ জানিয়েছিল? মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। উৎসবকে কি বড় উতলা করে? ফুটন্ত ভাতের গন্ধ। এই গল্প গ্রামের সবাই শুনেছে। গল্পটা হলো বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত। ভাত গল্পে বুড়ো কর্তার যা রোগ হয়েছিল তা হলো ক্যান্সার, লিভারে ক্যান্সার, মনে রাখবে। বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স হয়েছিল বিরাশি বছর। বড় বাড়ির হোমযজ্ঞ করতে এসেছিল কে? তান্ত্রিক। বাবুরা খায়, বাবুরা কি খায়? নানাবিধ চাল। বামুন চাকর ঝিদের জন্য কোন চাল রান্না হয়? মোচা সাপটা। বড়বাবুর জন্য কোন চাল রান্না হয়? কনক পানি। উৎসবকে বড় বাড়িতে নিয়ে এসেছিল কে? বাসিনী। কার কথায় আজকাল কেমন যেন একটা ঠেস থাকে? বড় পিসির। বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? ছাতু। মেজ আর ছোট ছেলের জন্য বারো মাস কোন চাল রান্না হয়? পদ্মজালি। বড় বউ তখন ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখনও চাঁদ উঠবে কি না। বাসিনী ব্যগ্রতা করি তোর, কে ব্যগ্রতা করে? উৎসব।
সবাই আবিষ্কার করল, সবাই কি আবিষ্কার করল? বটতলায় বুড়ির অসাড় দেহ। থুরথুরে ভিখিরি বুড়ির গায়ে কি জড়ানো ছিল? চিটচিটে তুলোর কম্বল। ফজরের নামাজ বলতে কি বোঝায়? ভোরের নামাজ। চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল। কিসের প্রতীক্ষা করছিল? রোদ ঝলমল একটা দিনের। ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল কে? মোল্লা সাহেব। আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলুম। কে শহরে গিয়েছিল? ভট্টাচার্য মশাই। একসময় দাগি ডাকাত ছিল কে? নিবারণ বাগদি। পেশাদার লাঠিয়াল কে ছিল? করিম ফরাজি। কে বুড়িকে শ্রীহরি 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 বলতে শুনেছিল? গায়ের ভট্টাচার্য মশাই। কে বুড়িকে হরিবোল হরিবোল বলতে শুনেছিল? নকড়ি নাপিত। কে বুড়িকে সকর্ণে লাইলাহা ইল্লাল্লাহ বলতে শুনেছে? ফজলু শেখ। বুড়ির হাতে কি ছিল? বেটে লাঠি। কোন বারে বাদলা লাগলে সাত দিন থাকবে? শনিবারে। কোন বারে বাদলা লাগলে পাঁচ দিন থাকবে? মঙ্গলবারে। বুড়িমা তুমি মরনি, একথা কে বলেছিল? চৌকিদার। কোন বারে বাদলা লাগলে তিন দিন থাকবে? বুধবারে। উষ্ণ লাল রংটি ছিল হরিণের মাংসের। ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে বন ও আকাশ। ড্যাশ শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করেছিল? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। চারদিকে পেয়ারা ও নোনার গাছ কিসের মতো? টিয়ার পালকের মতো। গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয় কে? অলস সূর্য। সবুজ সকাল কিসে ভেজা? শিশিরে। তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে চান বাগানে। মেঘমদির মহুয়ার দেশ আছে কোথায়? অনেক অনেক দূরে। আমার ক্লান্তির উপর ঝরুক কি ঝরার কথা বলা হয়েছে? মহুয়ার ফুল। রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে কি? দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি না হয় ক্রোধ। যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? কবির বিবেক।
নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ কোথায় পাওয়া গিয়েছিল? জঙ্গলে। রক্তের অক্ষরে দেখিলাম, কবি কি দেখলেন? আপনার রূপ। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। দেহ চাই, দেহ কি চাই? সবুজ বাগান। শহরের অসুখ হাঁ করে কি খায়? সবুজ খায়। চোখ চাই, চোখ কি চাই? সবুজ। বহুদিন ড্যাশ এ কাটেনি দিন, কবির বহুদিন কোথায় দিন কাটেনি? জঙ্গলে। আরোগ্যের জন্য কিসের ভীষণ দরকার? ওই সবুজের। কে জিতেছিল? একলা সে? একলা বলতে কার কথা বলা হয়েছে? দ্বিতীয় ফ্রেডরিকের কথা বলা হয়েছে। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন কে? শঙ্খ ঘোষ। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম। রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন আইজেনস্টাইন। কাল্পনিক যুদ্ধ এর মৃত্যুকে নাট্যকার বলেছেন ইস্থেটিক মরা। দুজনে হাত ধরাধরি করে ডান দিকের পিছনের উইং দিয়ে পালিয়ে যান। দুজন কে কে? শম্ভু ও অমর। উফ কি শীত, সব আছে শুধু ড্যাশ নেই। কি নেই? মানুষ নেই। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের অংশ? রিজিয়া। রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? তিন টাকা। লাভ সিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়েছিল? হারমোনিয়াম। কাবুকি থিয়েটার কোন দেশের? জাপানের। মঞ্চের মাঝখানে উল্টানো রয়েছে একটি টুল। এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। বাজে কথাটি হলো নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। সার্জেন্ট বা পুলিশের পরিচ্ছেদের মধ্যে কোনো বিশেষত্ব নেই, কেবল সার্জেন্টের একটি ড্যাশ থাকে, ক্রসবেল্ট থাকে। দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে কি ছিল? জ্বলন্ত মোমবাতি। রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন? বখতিয়ার। হেডপণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, কারণ কি? কারণ তিনি সংস্কৃতে তেরো পেয়েছিলেন। তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, কোন চরিত্রে মানাবে না? দিলদার। সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন, তিনি কে? রামব্রিজ। নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন নাটকের সংলাপ উচ্চারণ করেছেন? ওথেলো।
তাও আর বছর কয়েক পর মানাবে না আমাকে, বক্তা কে? বক্তা হলেন রজনী। আর্মাডা ডুবে গেলে কেঁদেছিলেন ফিলিপ, স্পেনের ফিলিপ। পার্ট টু খুব শীঘ্রই আপলোড করা হবে। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।